গুড মর্নিং সবাইকে। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, কাছে পিঠেই, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। আমরা যাচ্ছি রানাঘাট। রানাঘাটে কোথায় যাচ্ছি খোঁজো?
আম পাড়তে।
হ্যাঁ, আমরা যাচ্ছি রানাঘাটে সুতপার মামার বাড়িতে আম পাড়তে। আমরা যাব সোদপুর হয়ে কল্যাণী এক্সপ্রেস হয়ে, তারপর সেখান থেকে NH 12,
তারপরে রানাঘাট।
কারেক্ট। এই আমরা এখন আমাদের সল্টলেক স্টেডিয়াম ক্রস করছি, ডান দিকে সল্টলেক স্টেডিয়াম। আমরা এখন এয়ারপোর্টের কাছে চলে এসেছি। এই এয়ারপোর্ট থেকে রাইট টার্ন নিলাম। এখন আমরা যাব এই বারাসাতের ওই রাস্তাটায় উঠবো। তারপর বারাসাতের রাস্তাটা থেকে আমরা উঠে যাব সোদপুর কানেক্টার, মানে সোদপুর কানেক্টার, সোদপুর রোড দিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে কানেক্টারটা। এই আমরা এখন সোদপুরের উপর দিয়ে যাচ্ছি আমরা এখন। আর সামনেই আমরা গিয়ে উঠবো কল্যাণী এক্সপ্রেসওয়েতে। ওখান থেকে আমরা ডান দিকটা নিয়ে নেব, তারপর সোজা চলে যাব কাপা মোড় পর্যন্ত। কাপা মোড় থেকে আমরা আবার ওই কাঁচরাপাড়ার ওই রাস্তাটা নিয়ে বড় জাগুলিতে গিয়ে উঠবো। বড় জাগুলি থেকে সোজা আমাদের ডেস্টিনেশন রানাঘাট। ও এই আমরা চলে আসলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে কানেক্টারটায়। এখান থেকে আমরা ডান দিকে চলে যাব টুয়ার্ডস কল্যাণী। এবার যেতে পারি। কল্যাণী এক্সপ্রেসওয়েতে এখন খুব ভালো রাস্তা হয়ে গেছে। আমরা তো গতবার জলপাইগুড়ি যাওয়ার সময় রাস্তাটা দেখেই নিয়েছিলাম। এই যে আমরা এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাচ্ছি।
এখানে কোথাও
রাস্তা কিন্তু দারুণ দারুণ,
কল্যাণী রোডে জমি ছিল মাসিদের, বিক্রি করে দিয়েছে।
পুরো চকচকে রাস্তা। গাড়ি কিন্তু এখানে এই রাস্তায় মিনিমাম 90-100, 90-100তেই চলবে।
90 আর একসাথে।
হ্যাঁ, 90 আর 100। এই আমরা চলে এসেছি এখন NH 12, Kanchrapara রাস্তা শেষ করে NH 12 আমরা উঠে পড়লাম বড় জাগুলি থেকে।
চল।
এখান থেকে 15 কিলোমিটার দেখাচ্ছে চাকদা। আর সামনেই একটা কিন্তু ওই টোল গেট আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। NH 12 থেকে বেগোপাড়া মোড় থেকে ডান দিকে নিলাম, তারপরে এই পাড়াগাঁয়ের রাস্তা, রাস্তার অবস্থা কিন্তু খুব সুন্দর। নাচতে নাচতে যাচ্ছি আমরা
আমরা কোন জায়গায় এলাম?
বেগোপাড়া মোড়।
বেগোপাড়া।
এই আমরা জাস্ট চলে আসলাম।
আমার ব্যাগটা কোথায়? সাইড ব্যাগটা,
গাড়ি ঢোকাতে কিন্তু একদম মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে।
মিষ্টির প্যাকেট কোথায়?
ওর মধ্যে।
এরকম আম গাছ। আমরা যেখানে এসেছি এখানে কিন্তু অনেক ফুলের চাষ হয়, তোমাদের দেখাচ্ছি ফুলের চাষ। এখান থেকেই কিন্তু সব জায়গায়, মানে কলকাতায় যে ওই ফুলের বাজার আছে হাওড়ার ওখানে, সেখানে কিন্তু ফুল যায়, অনেক ফুল যায়। এরকম রজনীগন্ধা ফুলের গাছ, কত রজনীগন্ধা স্টিক্স। দূরেও কিন্তু অনেক ফুলের গাছ আছে। এইদিকে আগে গাঁদা ফুলের গাছের চাষ হতো, এখন দেখছি গাঁদা ফুলের গাছের চাষ হচ্ছে না, কলা গাছের চাষ হয়েছে, কলা হবে। আর ওইদিকে দূরে জবা ফুলের গাছ আছে, ওইদিকে দূরে জবা ফুলের গাছ, অনেক জবা ফুল ফুটে আছে। এই যে গাঁদা ফুলের গাছ, এই যে গোলাপ ফুলের চাষ হয়েছে, এই গোলাপ ফুলও হয়েছে। এগুলো হচ্ছে মোরগ ঝুটি ফুলের গাছ, দেখো। আর এই হচ্ছে সানফ্লাওয়ার। এই ফুলগুলো তো খুব সুন্দর।
ছিলাম না মামার বাগানে। তুই ঘেমে গেছিস তো, পাতলা জামা পর। এনেছিস তো জামা।
এখানে জল আসে, ঠিক আছে, টাইমে টাইমে জল আসে, আর সেই জলটাই কিন্তু এই জমিতে যায় চাষবাসের জন্য। ভেতরে নিশ্চয়ই পাইপ আছে, পাইপ থেকে কোথাও জলটা আসে। হ্যাঁ, ওই যে পাইপ আছে, ওই যে ভেতরে পাইপ, কোনো জায়গা থেকে হয়তো মোটর চালানো হয়, জলটা আসে। আর ওই যে থেকে মাটি দিয়ে বন্ধ করে দিয়েছে, মানে জলটা আর ওইদিকে যাবে না, এইদিকে শুধু জলটা যাবে, এইদিকে জলটা খোলা আছে, এদিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, দাঁড়াও, আমি এক হাতে কি করে ধরবো?
এই দেখো আমটা পারলাম,
কোথায়?
বসে বসে না পাটা অবস্থা টাইট।
ওই ডালটায় প্রচুর আম আছে, যদি পারতে পারো।
বাবা মাম করলো।
হুম?
আর বড়।
আমরা এখন যাচ্ছি কলা বাগানে, কলা পাড়তে, বর্তমান কলা। এই কলা হয়েছে।